প্রচণ্ড গরমে হালকা ফুলকা স্বাস্থ্যকর দারুণ টেস্টি কিছু বানাতে চাইছেন, তাহলে এইভাবে চাল ও কিছু সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের ইডলি বানিয়ে নিতে পারেন। সাথে একটা স্পেশাল দারুণ টেস্টি চাটনি তো অবশ্যই আছে। এই চাটনির সাথে ইডলি খেতে দারুণ লাগবে। তো ইডলি বানানোর জন্য আমি এখানে হাফ কাপ গোবিন্দভোগ চাল তিন চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে একেবারেই না দিয়ে শুধু চালটাকেই মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ওই চালের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ টক দই। তারপর জল ছাড়াই শুধু টক দই দিয়েই কিন্তু চালের পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এই চালের পেস্টটাকে আমি একটু দানা দানা রেখে করেছি, একদম কিন্তু মিহি পেস্ট নয়, একটু দানা দানা আছে। এইরকমভাবেই পেস্টটা করলে ইডলিটা খেতে খুব ভালো লাগবে। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে বেশি পাতলা যেন না হয়। মানে চালের পেস্টটা তৈরি করবার সময় একদমই কিন্তু জল দেবেন না, ওই দই দিয়েই চালের পেস্টটা তৈরি করবেন। এইবার ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ সাদা তেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ দিয়ে দিলাম ছোলার ডাল আর অল্প কারি পাতা কুচি। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটা ছোট সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোট সাইজের একটা গাজরকেও একই রকমভাবে আলুর মতো করেই কেটে নিয়েছি, গাজরটাও দিয়ে দিলাম। আলু আর গাজর নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আলু খেতে অসুবিধা থাকলে আলু ছাড়া গাজর দিয়েই কিন্তু আর অন্যান্য যা কিছু দিলাম সব দিয়েই আপনারা রেসিপিটা একই রকমভাবে তৈরি করতে পারেন। তো সবজিগুলো হালকা নরম করে কিন্তু সব ভেজে নিয়েছি। এবারে সবজিগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে ওই চালের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজার সবজিগুলো একদমই দরকার নেই, একটু হালকা করেই ভেজে নিতে হবে। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত সবজি কিন্তু চালের ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বেকিং সোডা। এবারে সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডার জায়গায় আপনারা ইনো পাউডারও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি আবারও কেমন হবে। একটু ঘন করেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এইবার ইডলি মেকারের মধ্যে আমি আগে থেকেই একটু সাদা তেল কিন্তু ব্রাশ করে নিয়েছিলাম। অবশ্যই তেলটা ব্রাশ করে নেবেন, তাহলে ইডলিগুলো রেডি হওয়ার পর তুলতে সুবিধা হবে। তারপর ওই ব্যাটারটা দিয়ে দিলাম বাটির মধ্যে, একেবারে ভর্তি করে দিইনি, একটু ফাঁকা রেখে দিয়েছি, কেননা এগুলো রেডি হওয়ার পর একটু ফুলে যাবে, তো সেই কারণেই একটু ফাঁকা রেখেই দিতে হবে।
তো প্রত্যেকটা বাটির মধ্যেই একই রকমভাবে ইডলিগুলো সাজিয়ে নিয়েছি। এইবার মেকারের মধ্যে অল্প জল দিয়েছিলাম, তার মধ্যে ইডলিগুলো ভাপিয়ে নিচ্ছি। ঠিক দশ থেকে পনেরো মিনিট মতো টাইম লাগবে লো ফ্লেমে। ততক্ষণে চাটনি বানিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে দু চামচ সাদা তেলে দিয়ে দিলাম চিনে বাদাম আর ছোলার ডাল, দুটোই সমান পরিমাণে দিয়েছি। এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তিন কোয়া মতো রসুন। এগুলোকেও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো সব কিছুই বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এটা ঠান্ডা হতে হতে ওদিকে ইডলিও কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। পনেরো মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। এখন ইডলি রেডি হয়ে গেছে। ইডলিটাকেও এবারে ঠান্ডা করে তারপর বের করব। আর এদিকে চাটনির জন্য যেটা তৈরি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, ওটাকে মিক্সির জারেতে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেঁতুল আর অল্প জল দিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এইবার চাটনিতে দেব একটা তড়কা। তার জন্য দু চামচ গরম সাদা তেলের মধ্যে হাফ চামচ কালো সর্ষে, কয়েকটা কারি পাতা দিলাম আট দশটা মতো, আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়েই ওই চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। এই চাটনির সাথে যে কোনো ইডলি ধোসা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা ফ্রিজে তিন চার দিন স্টোর করে রেখেও খেতে পারেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আমাদের চাটনি কিন্তু একদম রেডি। এদিকে ইডলিগুলোও একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন বের করে নিচ্ছি। গরম অবস্থায় কিন্তু একদমই বের করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। ঠান্ডা করে নেওয়ার পরই এগুলো তুলে নিতে হবে। তো বন্ধুরা, এই ইডলিগুলো কিন্তু খুবই সফট হয় আর খেতেও দারুণ লাগে, পেটটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। আর আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করেছি, আপনারা কিন্তু ঘরে থাকা সিদ্ধ চাল দিয়েই একই রকমভাবে রেসিপিটি বানিয়ে নিতে পারেন, তাহলেও খেতে ভালো হবে আর ইডলিও কিন্তু দারুণ সফট হবে। সিদ্ধ চাল দিয়েও ইডলি দারুণ সফট হবে। তো ওই চাটনির সাথে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু দারুণ লেগেছিল। তাহলে ব্রেকফাস্টে বা ডিনারে এই গরমে স্বাস্থ্যকরভাবে হালকা পাতলা কিছু খেতে চাইলে এইভাবে ইডলি কিন্তু বানিয়ে নিতেই পারেন। পেটটাও অনেকক্ষণ ভরা থাকে, খেতেও দারুণ লাগে, আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।